আজ আমি একদম আলাদা, ভীষণ টেস্টি আর ঘরে থাকা উপকরণ দিয়েই সহজভাবে তৈরি করে দেখাবো। 15 দিন পর্যন্ত স্টোর করে রাখতে পারবেন আর মাত্র 5 মিনিটেই তৈরি করে নেওয়া যাবে। আলু সিদ্ধ করারও দরকার পড়বে না। নমস্কার বন্ধুরা, Mithu's Oven আপনাদের সবাইকে স্বাগত জানাই। recipe তৈরি করার জন্য এখানে একটা কাঁচা আলু ছুলে জলের মধ্যে রেখে দিয়েছি যাতে করে কালো না হয়ে যায়। এরপর এখানে একটা ছোট গ্রেটার নিয়েছি, এই গ্রেটারের সাহায্যে আলুটাকে আমি কেটে নেব। এই recipe টা আপনারা যখন তৈরি করবেন তখনই আলুটাকে গ্রেট করে নেবেন, আর যদিও আগে থেকে আলুটাকে গ্রেট করে রাখেন তাহলে জলের মধ্যে দিয়ে রাখবেন, তাতে করে আর আলুটা কালো হবে না। এখানে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, দেখুন আলুটা ভীষণ পাতলা পাতলা করে গ্রেট করে নিয়েছি। এরপর একটা মিক্সিং বোল নিয়েছি, এর মধ্যে এখন সুজি নিয়ে নিচ্ছি 1 কাপ পরিমাণে। এটা কাপ মেপে আমি ছোট একটা বাটিতে নিয়েছি। সুজি মোটা হোক পাতলা হোক যেটাই থাকবে সেটা দিয়েই তৈরি করতে পারবেন। আর এই বাটি মেপে এক বাটি বেসন নিয়েছি, তবে আমি কাপ মেপেই নিয়েছি। মাপটা খেয়াল রাখবেন, 1 কাপ সুজি আর 1 কাপ বেসন। এখন আমি 2 কাপ পরিমাণে জল নিয়ে নিয়েছি। এরপর অল্প অল্প জল দিয়ে ব্যাটার তৈরি করতে হবে। একবারে কিন্তু বেশি জল দেবেন না, তাহলে কিন্তু বেসনের মধ্যে দানা দানা বা দলা দলা পেকে যাবে। তাই জন্য অল্প অল্প জল দিয়ে ভালোভাবে ফেটিয়ে নিতে হবে। এর মধ্যে এখন আমি আরও একটু জল দিয়ে দিচ্ছি। তারপর দেখুন ভালোভাবে ফেটিয়ে নেব। ভালোভাবে ফেটিয়ে নেবার পর গ্রেট করে রাখা আলুটা এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি। আলুটা দিয়ে ভালোভাবে মিশিয়ে নেব। আর বন্ধুরা, আজকের recipe টা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটি দাবিয়ে দেবেন, সবার সাথে শেয়ার করবেন, একটা লাইক করতে ভুলবেন না কিন্তু। আলুটা মিশিয়ে নেবার পর দিয়ে দিচ্ছি হাফ টি স্পুন চিলি ফ্লেক্স, গরম মশলার গুঁড়ো কোয়ার্টার টি স্পুন, হলুদ দিয়ে দিচ্ছি অল্প করে। 1 স্পুন কসুরি মেথি নিয়েছি। আর এই কসুরি মেথিটাকে চাটুর মধ্যে ভালোভাবে গরম করে তারপরে দেখুন হাতে রেখে গুঁড়ো করে দিয়ে দিচ্ছি। দিয়ে দিচ্ছি গোলমরিচের পাউডার কোয়ার্টার টি স্পুন, স্বাদ মতো নুন দিয়ে দিলাম। ঝালের জন্য একটা কাঁচা লঙ্কা কুচিয়ে রেখেছিলাম, দিয়ে দিলাম। এরপর খুব ভালোভাবে মিশিয়ে নেব।
এই ব্যাটারটা কিন্তু অনেকটাই গাঢ় আছে, তার জন্য অল্প একটু জল দিয়ে দিলাম। এখন জলটা দেবার পর ভালোভাবে আবার আমি মিশিয়ে নেব, কারণ এর মধ্যে আমরা সবজি অ্যাড করব। এখানে দেখুন জলটা দেবার পর কিন্তু অনেকটাই পাতলা হয়ে গেছে। এর মধ্যে এখন হাফ লেবুর রস দিয়ে দেব। আপনাদের হাতের কাছে যদি লেবু না থাকে, আমচুর পাউডার থাকে, সেটাও দিতে পারবেন, তবে হাফ টি স্পুন দেবেন। এর মধ্যে এখন সবজিগুলো অ্যাড করে দেব। দিয়ে দিচ্ছি গ্রেট করে রাখা 2 চামচ গাজর। ক্যাপসিকামটাকেও একদম ছোট ছোট টুকরো করে কেটে দিয়েছি, 2 চামচ পরিমাণেই আছে। এরপর 2 চামচ পরিমাণে টমেটো কুচিয়ে রেখেছিলাম, সেটাও দিয়ে দিচ্ছি। খুব বেশি টমেটো দিতে যাবেন না, কারণ হাফ লেবুর রস দেওয়া আছে, বেশি টক হয়ে যাবে। 2 চামচ পরিমাণে পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। এরপর খুব ভালোভাবে মিশিয়ে নেব। আপনাদের ঘরে যদি বাঁধাকপি থাকে তাহলে অল্প করে বাঁধাকপিও দিতে পারেন, কারণ এই রেসিপিটা কিন্তু ভীষণ হেলদি, খেতেও দুর্দান্ত টেস্ট হয়। এরপর দিয়ে দিলাম বেশি করে কুচিয়ে রাখা ধনেপাতা। তারপর ধনেপাতাটা দিয়েও খুব ভালোভাবে মিশিয়ে নিতে হবে। সবজিগুলো দেওয়ার পর কিন্তু ব্যাটারটা অনেকটা গাঢ় হয়ে গেছে, তাই আমি আরও হাফ কাপ জল দিয়ে দিলাম। জলটা দেওয়ার পর ভালোভাবে মিশিয়ে নিতে হবে। যেহেতু এই রেসিপিটার মধ্যে বেসন দেওয়া আছে, তার জন্য কোয়ার্টার টি স্পুন জোয়ান দিয়ে দিলাম। দিয়ে দিচ্ছি হাফ টি স্পুন গ্রেট করে রাখা আদা। আদা আর জোয়ানটা দেবার পর খুব ভালোভাবে মিশিয়ে নিতে হবে। জোয়ানটা কিন্তু খুব ভালো হজমের কাজ করে, তাই অবশ্যই দেবেন। এরপর দেখুন ভালো করে মিশিয়ে নেওয়া হয়ে গেছে। আপনাদের যাতে বুঝতে না অসুবিধে হয় তাই দেখুন আমি হাতা দিয়ে নাড়িয়ে আর তুলে একটু আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এরপর গ্যাসের ওপরে একটা কড়াই বসিয়ে দিয়েছি। দিয়ে দিচ্ছি 1 স্পুন সাদা তেল। তেল কিন্তু খুব বেশি দেওয়ার দরকার নেই। দিয়ে দিচ্ছি হাফ টি স্পুন সাদা জিরে আর রাই দিয়ে দিচ্ছি হাফ টি স্পুন। এরপর 6-7টা কারি পাতা দিয়ে দিলাম। এরপর তৈরি করে রাখা বেসন সুজির ব্যাটার একটু নাড়িয়ে এইভাবে তারপর ঢেলে দেব। এই সময় গ্যাসের ফ্লেমটাকে কিন্তু লো আঁচে রাখতে হবে, না হলে দেওয়ার সাথে সাথেই দেখবেন নিচ থেকে লেগে যাবে। এবার এখানে আমি একটা খুন্তি দিয়ে ভালোভাবে নাড়িয়ে দিচ্ছি, আর অনবরতই নাড়াতে হবে বন্ধুরা, খুব তাড়াতাড়ি গাঢ় হয়ে যাবে কারণ বেসন দেওয়া আছে। এই কারণে বারবার আপনারা কিন্তু নাড়িয়ে যাবেন আর গ্যাসের ফ্লেমটাকে লো টু মিডিয়াম আঁচে রাখবেন।
যখন দেখবেন এইভাবে টেনে এসেছে ব্যাটারটা, তখন গ্যাসের ফ্লেমটাকে মিডিয়াম আঁচে করে দেবেন। যেহেতু সবজিগুলো দেওয়া আছে, সবজিগুলো যাতে সিদ্ধ হয়ে যায়। আর দেখুন কত সুন্দরভাবে কড়াই থেকেও ছেড়ে যাচ্ছে। এখানে দেখে মনে হচ্ছে হয়তো যে নরম আছে, কিন্তু নাবানোর পরে একদম শক্ত হয়ে যাবে, জমাট বেঁধে যাবে খুব সুন্দরভাবে। এখন আমি গ্যাস বন্ধ করে দিয়েছি। এরপর নিয়ে নেব একটা Cake টিন বা প্লেটও নিতে পারেন, কোনো অসুবিধে নেই। এর মধ্যে এখন অল্প করে একটু তেল দিয়ে দেব। তেলটা একটু বেশি পড়ে গেছে, তাই আমি তেলটা কমিয়ে নিয়ে ভালোভাবে ব্রাশ করে নেব, যাতে ডোটাকে ঢালার পর নিচ থেকে লেগে না যায়। দেখুন খুব ভালোভাবে তেল ব্রাশ করে নিয়েছি। এর মধ্যে এখন গরম গরম ব্যাটারটাকে ঢেলে দেব। আর দেখুন আগের থেকে কিন্তু আরও টাইট হয়ে গেছে। এরপর খুব ভালোভাবে সেট করে দিতে হবে। দেখুন এইভাবে চেপে চেপে ছড়িয়ে দেবেন ভালোভাবে। আপনাদের ঘরে যদি এই ধরনের Cake টিন না থাকে তাহলে আপনারা প্লেটের ওপরে বা ট্রের ওপরেও তৈরি করে নিতে পারেন। এইভাবে স্প্যাচুলা দিয়ে চেপে চেপে সেট করে দেব। তারপরে যখন ঠান্ডা হয়ে যাবে তখন দেখবেন খুব সুন্দরভাবে শক্ত হয়ে গেছে। এখন আমি রেখে দেব, যতক্ষণ না ঠান্ডা হচ্ছে ততক্ষণ কিন্তু রাখতে হবে। খুব ভালোভাবে ঠান্ডা হয়ে গেছে। এরপর হাত দিয়ে দেখিয়ে দিচ্ছি, দেখুন কত সুন্দর টাইট হয়ে গেছে। একটু পাশ থেকেও আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। সবজিগুলো দেখতেও কিন্তু দারুণ লাগছে। এবার একটা চাকু দিয়ে দেখুন আমি সাইড থেকে ছাড়িয়ে দিচ্ছি, যাতে খুব সহজেই উঠে যায়। এরপর Cake টিনটাকে ধরে উল্টে দিলাম। তারপর একটু ট্যাপ ট্যাপ করলেই দেখবেন খুব সুন্দরভাবে বেরিয়ে এলো। বন্ধুরা, এইভাবে একটু মোটা করেই কিন্তু তৈরি করবেন, তাহলেই বেশি ভালো লাগবে। এবার আমরা পিস করে কেটে নেব। এখানে আমি একটা স্কেল নিয়েছি, ভালোভাবে পরিষ্কার করে নিতে হবে। এরপর কেটে নেব। আপনারা যেই রকমভাবে কাটতে চান ওইভাবেই কেটে নিতে পারেন। এখানে আমি চৌকো চৌকো করে কাটবো। এই রেসিপিটা তৈরি করে সকালবেলা জলখাবারে কিংবা রাত্রেবেলা ডিনারেও খেতে পারবেন। 2 থেকে 3 পিস খেলেই দেখবেন পেট ভরে যাবে। আর এটা এতটাই হেলদি এবং ততটাই টেস্টি, খেতেও দুর্দান্ত লাগে। এবার আমি মাঝখান থেকেও কেটে নিচ্ছি। একটু বড় বড় করে পিসগুলো বার করবেন, তাহলেই ভালো লাগবে।
আমার যেসব বন্ধুরা তেল একেবারেই পছন্দ করেন না, তারা কিন্তু এই সময়েও খেতে পারবেন। এই জন্যই গ্যাসের ফ্লেমটাকে লো টু মিডিয়াম আঁচে রেখে সিদ্ধ করতে হবে, তাহলে কিন্তু সবজিগুলো ভালোভাবে দেখুন সিদ্ধ হয়ে যাবে। এই সময় আপনারা চাইলে চাটুর মধ্যে একটু তেল দিয়েও সেঁকে নিতে পারবেন। এখানে দেখুন বন্ধুরা, সবজিগুলোও কিন্তু খুব ভালোভাবে সিদ্ধ হয়ে গেছে। এরপর দেখিয়ে দিচ্ছি কিভাবে স্টোর করবেন। একটা টিফিন বক্স নিয়ে তার মধ্যে এই পিসগুলোকে ভরে রাখবেন। যখনই খেতে ইচ্ছে করবে মাত্র 5 মিনিটেই তৈরি করে নিতে পারবেন। আর 15 দিন পর্যন্ত এইভাবে স্টোর করেও রাখতে পারবেন। ভালোভাবে টিফিন বক্সের ঢাকনাটা বন্ধ করে এমনি ফ্রিজে রেখে দেবেন, ডিপে রাখতে যাবেন না। আর মন চাইলেই কিন্তু 5 মিনিটেই তৈরি করে নেওয়া যাবে। এরপর আমরা ভেজে নেব। তাই ফ্রাই প্যানের মধ্যে তেল দিয়েছি আর গরম হয়ে গেছে ভালো করে। এরপর গ্যাসের ফ্লেমটাকে লো টু মিডিয়াম আঁচে রেখে পিসগুলো দিয়ে দিচ্ছি। এই পিসগুলো দেবার 30 থেকে 40 সেকেন্ড পর উল্টাতে হবে। এখানে আমি একটা কাঁটা চামচ নিয়ে নিয়েছি উল্টানোর জন্য। আপনারা চাইলে কিন্তু ডিপ ফ্রাইও করতে পারেন, কোনো অসুবিধে নেই। আর যদি উল্টাতে অসুবিধে হয় এইভাবে দুটো চামচ দিয়ে ধরে ধরে উল্টাবেন। সাবধানে কাজটা করবেন, না হলে আবার তেল গায়ে ছিটে চলে আসতে পারে। আর যেই রকম কালার বা লাল করতে চান, হালকা বা ডিপ, সেইভাবে আপনারা ভেজে নেবেন। এখানে দেখুন আমি কিন্তু খুব বেশি ডিপ করছি না কালারটা, কারণ এটা একটা ভীষণ হেলদি recipe. আর আপনারা চাইলে 1 চামচ তেল দিয়ে ফ্রাই প্যানের মধ্যে সেকে নিয়েও খেতে পারবেন। এখানে আমি আরও 2 পিস দিয়ে দিলাম, ঠিক একইভাবে ভেজে নেব। এবার দেখুন তুলে নিচ্ছি, ভাজা হয়ে গেছে। তাহলে দেখে নিলেন তো বন্ধুরা, হাতের কাছে থাকা উপকরণ দিয়েই কত সুন্দর ঝটপট বানিয়ে নেওয়া যায়। একদিন বানিয়ে আপনারা 15 দিন স্টোর করে রেখেও খেতে পারবেন। আর কালারটা কতটা সুন্দর হয়েছে দেখুন। এবার এই বাকি 2 পিস আমি উল্টে দিচ্ছি আর একইভাবে ভেজে নেব। এখন আমি গরম গরম সার্ভ করে নেব। আর এই বর্ষার সময় চটপটা কিছু খেতে ইচ্ছে করলে ঝটপট বানিয়ে নিতে পারবেন। আপনারা অবশ্যই এই recipe টা একবার তৈরি করে খেয়ে দেখবেন বন্ধুরা, তারপরে কমেন্ট করে জানাবেন কেমন লাগলো। এখানে দেখুন কতটা সুন্দর লাগছে ভাজার পরে, আর কতটা মচমচে হয়েছে সেটাও আপনাদেরকে শুনিয়ে দিচ্ছি। খাওয়ার জন্য সাথে নিয়ে নিলাম টমেটো কেচাপ। এতক্ষণ ধৈর্য ধরে ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে পরের ভিডিওতে। Thank you.